এটা 150 টাকার প্যাকেজ, এটা হলো 150 টাকার প্যাকেজ। এটা মূলত পেঁয়াজের দাম হলো 180 টাকা। মুরগির কলিজে, মুরগির গিলা, মুরগির ফ্রাই গলা, মুরগির এক পিস, মুরগির পা, গরুর তিল্লি, গরুর ফ্যাপসা, মোট বিল আসে 180 টাকা, 30 টাকা ডিসকাউন্ট, 150 টাকা প্যাকেজ প্রাইস। আর আমাদের এখানে ভাই সামনে রমজান মাস আসতেছে, বুঝছেন ভাইয়া?
জি ভাই।
সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসের জন্য আমাদের এখানে ইফতারির সুব্যবস্থা আছে, আবার মশলা পার্সেলের সুব্যবস্থা আছে ইনশাল্লাহ। দোকান রমজান মাসে এবার খোলা ইনশাল্লাহ। আচ্ছা, এই যে ভাই জামাই প্যাকেজ।
জামাই প্যাকেজে কি কি যায়?
আচ্ছা হ্যাঁ, এই যে বানাচ্ছে। হ্যাঁ, প্রথমে মুড়ি, তারপরে যে বিভিন্ন রকমের সালাদ, আর আমার এই যে স্পেশাল মশলা, এটা এই যে মশলা। আচ্ছা, 300 টাকা দিল প্যাকেজ জামাই বউ।
এরপরে কি যাবে এর ভিতরে ভাই?
হ্যাঁ ভাইয়া,
এর ভিতরে এরপরে কি যাবে?
জামাই বউ, এটা হলো জামাই বউ প্যাকেজ।
এর ভিতরে আর কি কি আছে? যাবে কি কি?
এখানে হ্যাঁ হ্যাঁ, এই যে
মুড়ি, তারপরে।
বানা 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 বানা, আমি বলতেছি একটা আমি বানাচ্ছি, এই দেখাতে, এই যে এটা হলো জামাই বউ প্যাকেজ, বুঝছেন ভাইয়া? বউ জামাই, বউ জামাই, যে দুইটা মুরগির কলিজে, দুইটা মুরগির গিলা, দুইটা ফ্রাই গলা, দুইটা পা,
আপনি একটু রিপিট করবেন দ্রুত না ভাই, আপনি যদি স্লো স্লো করেন কয়টা অর্ডার নিবে? অত অর্ডার নেওয়া লাগবে 4-5টা। আপনি যদি স্লো স্লো করেন।
এই যে দুইটা বউ জামাই। আচ্ছা আচ্ছা, কিলো। আচ্ছা জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। ভ্যানিগাজের সবজি বেচতাম, আমাদের মহলে এক বড় ভাই এরকম মুড়ি ভর্তা বেচত, খুব ধুমে ছিল আলহামদুলিল্লাহ, খুব নাম ছিল। তো একা বেচা কুলায় পারতো না, তা আমার লগে ভাই বন্ধুরা পরামর্শ দিল যে ভাই তুমি তো তরকারি বেচো আধা বেলা, আর আধা বেলা তো বসে থাকো, তা কাম করে পাশে তুমি ঝালমুড়ি দোকান লাগাও, আলহামদুলিল্লাহ চলবে ভালো। আমি বললাম না ভাই আমাদের হইব না, চেষ্টা করে দেখেন না।
তো একজন বললো আমি মশলা বানাই দেবো, আরেকজন বললো আমি একটা চৌকি বানাই দেবো। তবে বেশি 950 টাকা, তার মধ্যে 100 টাকা ঘাটতি, লাভ তো দূরে কথা, চালানি উঠে নেই। এই আস্তে আস্তে বেচতে বেচতে ছোট গাড়ি, গাড়ি থেকে ছোট দোকান, ছোট দোকান থেকে আস্তে আস্তে বড় দোকান, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসি। সবই আল্লাহ পাকের ইচ্ছা ইনশাআল্লাহ।
রমজান মাসে
আমাদের দোকানটা খোলা ইনশাআল্লাহ।
শুধু ইফতারের সময় কত সময় খোলা থাকবে?
ওই তো ইফতারি পর্যন্ত, হ্যাঁ ইফতারির পরে আধা ঘন্টা ইনশাআল্লাহ।
যারা যারা আসবেন তারা ইফতারি করতে পারবেন। এখানে ইফতারের ব্যবস্থা করবেন কেমন? এখানে ইফতারে বসার
জি জি জি, এখানে মানে এখন যে আইটেম আছে এই আইটেম ইনশাআল্লাহ।
ব্যবস্থাটা।
হ্যাঁ সব আছে, এই দোকানের ভিতরে, বাইরে, নৌকার মধ্যে, যেখানে মন চায় সেখানে খেতে পারবেন ইনশাআল্লাহ।